বাপরে!
দুবাই শহরে অগ্নি ড্রাগন ঢুইছে, জলদি যা বাঁচা।
দুই মাথা ড্রাগন, তোর মাথা তেলে ভেজে খাবো, আমি আসতেছি। বুর্জ খলিফা শহর বাঁচাইতেই হইব। কে তুরে পারমিশন দিছে বুর্জ খলিফা ভাঙতে? আজকে তোর রেহাই নাই, নাই নাই। বন্ধুরা, আমার শক্তির দরকার, সাবস্ক্রাইব করে শক্তি দাও। শক্তি আসছে সাম্প, এখন ড্রাগনের বাবাও বাঁচবে না। এই নে, দুই মাথা একসাথে ভাঙমু। বুর্জ খলিফা এখন সেফ, আবার এলে শেষ।